সনাতন ধর্মে প্রতিটি দিন, প্রতিটি মাসের নিজস্ব আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। তবে purnima তিথিকে বিশেষভাবে শুভ এবং পুণ্যময় বলে মনে করা হয়। এই পবিত্র তিথিগুলির মধ্যে পৌষ মাসের শুক্লপক্ষের purnima, যা poushpurnima বা শাকম্ভরী purnima নামে পরিচিত, বিশ্বাস, ভক্তি এবং সেবার এক অনন্য সঙ্গমকে প্রতিনিধিত্ব করে এই purnima। এই পৌষ পূর্ণিমার দিন থেকে কল্পবাস শুরু হয় এবং ভগবান vishnu র পাশাপাশি সূর্য দেবতার উপাসনাও করা হয়। আজকের পর্বের মাধ্যমে আমরা কল্পবাস কি, purnima তিথির সময়সূচি, নিশি কবে পালন করবেন, উপবাস কবে করবেন, শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর শুভ সময় কি রয়েছে, এই দিন আপনারা কি করবেন, দানের শুভ সময় কি রয়েছে, সমস্ত কিছুই জানবো আজকের এই পর্বের মাধ্যমে। নমস্কার বন্ধুরা, ISHWAR KOTHA twenty four H এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। পর্বের শুরুতেই আমরা জেনে নেব কল্পবাস সম্পর্কে। এই কল্পবাসের সূচনা হয় প্রয়াগরাজে। প্রয়াগরাজে পৌষ পূর্ণিমার মাধ্যমে এই কল্পবাস উৎসবের শুরু হয়। এই পৌষ কল্পবাস বলতে এক মাস ব্যাপী আধ্যাত্মিক ব্রতকে বোঝায়, যা সাধারণত পৌষ মাসের শেষে বা মাঘ মাসের শুরুতে কোনো পবিত্র নদীর তীরে অবস্থান করে গভীর তপস্যা, সংযম, ভক্তি ও সেবার মাধ্যমে আত্মশুদ্ধি ও মোক্ষ লাভের একটি প্রথা। অর্থাৎ পার্থিব জীবন থেকে সাময়িক বিচ্ছেদ করে হাজার হাজার ভক্তগণ সাধারণ জীবন ত্যাগ করে জপ, ধ্যান, গঙ্গা স্নান, সত্যবাদিতা, অহিংসা ও ব্রহ্মচর্য পালন করেন। বিশ্বাস করা হয় যে কল্পবাস করলে সমস্ত পাপ ধ্বংস হয় এবং মোক্ষের পথ প্রশস্ত হয়। এই পৌষ পূর্ণিমাকে অনেক অঞ্চলে শাকম্ভরী পূর্ণিমাও বলা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনটি দেবী শাকম্ভরী এবং ভগবান vishnu র বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। দেবী শাকম্ভরীকে খাদ্যের দেবী বলা হয়, তাই এই দিনে খাদ্য দান করা অত্যন্ত শুভ এবং ভগবানের আশীর্বাদও পাওয়া যায়। purnima তিথিতে ভগবান vishnu এবং দেবী laxmi র puja করলে ঘরে আসে সুখ, সম্পদ ও সমৃদ্ধি। এই পৌষ পূর্ণিমার দিনে চন্দ্রদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করলে মনের শান্তি ও চন্দ্রদোষ থেকে মুক্তি পাওয়া যায়। দু হাজার ছাব্বিশ সালের এই poushpurnima বা শাকম্ভরী পূর্ণিমার তারিখ ও শুভ সময় এবার আমরা জেনে নেব।
দু হাজার ছাব্বিশ সালে পবিত্র poushpurnima পালিত হবে তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার আঠেরোই পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার। purnima তিথি শুরু হবে দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার সতেরোই পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার সন্ধে ছটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে। আর purnima তিথি সমাপ্ত হবে তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার আঠেরোই পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার বিকেল তিনটে বেজে বত্রিশ মিনিটে। পৌষ পূর্ণিমার নিশি পালন করা হবে দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার। আর এই পৌষ পূর্ণিমার উপবাস পালন করতে হবে তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার। শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর শুভ সময় রয়েছে তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার পূর্বাহ্ন নটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে। গঙ্গা স্নান ও দানের সবথেকে শুভ মুহূর্ত রয়েছে তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার সূর্যোদয় থেকে বিকেল তিনটে বেজে বত্রিশ মিনিটের মধ্যে। এই শুক্লপক্ষের পৌষ পূর্ণিমার দিন ব্রহ্ম মুহূর্তে পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি নদীতে গিয়ে স্নান করা সম্ভব না হয়, সেক্ষেত্রে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান সারতে পারেন। স্নানের পরে সূর্য মন্ত্র জপ করে সূর্য দেবতার উদ্দেশ্যে একটি তামার পাত্রে জল ও অর্ঘ্য, যার মধ্যে লাল ফুল ও আস্ত চাল দিয়ে আপনারা নিবেদন করুন। এরপর ভগবান vishnu র পূজা অর্চনা করবেন এবং ভগবান vishnu র উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপও জ্বালবেন। এই পৌষ পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণের পুজো করা এবং সত্যনারায়ণের কথা শোনা বা পাঠ করা অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করা হয়। এর ফলে বাড়িতে আসে সুখ ও সমৃদ্ধি। সনাতন ধর্মে দানকে সর্বোচ্চ পুণ্যের কাজ হিসেবে বিবেচনা করা হয়। তবে বিশেষ করে পৌষ পূর্ণিমার দিনে করা দান বিশেষ পুণ্যের ফল বয়ে নিয়ে আসে। এই পূর্ণিমার দিনে খাদ্য দান করাকে সর্বোত্তম বলে বিবেচিত করা হয়। এই শুভক্ষণে দরিদ্র ও অভাবী মানুষদের ভোজন করানো স্বয়ং ভগবান নারায়ণকে সেবার সমতুল্য বলে মনে করা হয়। তাই এই দিনে নারায়ণ সেবা প্রতিষ্ঠানের ভোজন দান সেবা প্রকল্পে দরিদ্র শিশুদের দান করে আপনারা অধিক পুণ্য অর্জন করতে পারেন। এছাড়াও এই দিন আপনারা ব্রাহ্মণ সেবাও করাতে পারেন। ভোজন ছাড়াও এই দিনে তিলের বীজ, গুড়, কম্বল বা গরম কাপড় ইত্যাদি দান করতে পারেন।
এই দানের বিষয়ে আমাদের ধর্মীয় গ্রন্থে উল্লেখ রয়েছে, তপঃ পরমকৃত যুগে ত্রয়ায়ং জ্ঞানমুচ্যতে দ্বাপর যজ্ঞমেব বহুর্দানকে মেকম কালৌ যুগে। অর্থাৎ সত্য যুগে তপস্যা, ত্রেতা যুগে জ্ঞান, দ্বাপর যুগে যজ্ঞ এবং কলিযুগে দান মানব কল্যাণের জন্য সর্বোত্তম উপায় বলে বর্ণিত রয়েছে। এই পৌষ পূর্ণিমার রাত্রে অবশ্যই দেবী লক্ষ্মীর পূজা করুন এবং দেবীকে শ্বেত বস্ত্র পরিধান করান। সাদা মিষ্টি ও ক্ষীর উৎসর্গ করুন, এতে দেবী খুবই প্রসন্ন হন। এই পূর্ণিমার দিনে সূর্য চন্দ্র উভয়ের পুজো করলে মনস্কামনা পূর্ণ হয় এবং জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়। এছাড়াও এই দিন ভগবান vishnu ও দেবী লক্ষ্মীর পূজা করলে ঘরে আসে সুখ, সমৃদ্ধি ও সম্পদ। আসুন এবার আমরা জেনে নিই এই পৌষ পূর্ণিমার নেপথ্যে একটি ছোট্ট কাহিনী। পৌরাণিক কাহিনী অনুযায়ী একবার পৃথিবী দুর্গম নামক এক অসুরের দ্বারা ভীত হয়ে পড়েছিল। ফলস্বরূপ প্রায় একশো বছর ধরে বৃষ্টিপাত বন্ধ হয়ে গিয়েছিল। তীব্র খরা দেখা দেয়, ফলে খাদ্য ও জলের অভাবে পৃথিবী প্রায় ধ্বংসের মুখে চলে যায়। মানুষ মারা যেতে শুরু করে, পৃথিবীর জীবন প্রায় শেষ ঘনিয়ে আসে। এমনকি অসুর দুর্গম ব্রহ্মাদেবের চারটি বেদও কেড়ে নিয়েছিল। এই দেখে মা দুর্গা শাকম্বরী দেবীর রূপ ধারণ করে। এই শাকম্বরী দেবী ছিলেন একশো চোখের অধিকারিণী। তখন পৃথিবীর এই দুর্দশা দেখে দেবীর চোখ থেকে ঝরতে শুরু করে অশ্রু, আর সেই অশ্রুর ফলস্বরূপ সমগ্র পৃথিবী জুড়ে আবার জল প্রবাহিত হতে শুরু করে। এর ফলে পৃথিবী হয়ে ওঠে শস্য শ্যামলা। এরপরে মা শাকম্বরী দুর্গম নামক ওই অসুরকে ধ্বংস করেন এই পৌষ পূর্ণিমা শুক্লপক্ষিয়া তিথিতে। সেই থেকে এই পৌষ পূর্ণিমাকে কিছু কিছু অঞ্চলে শাকম্বরী পূর্ণিমাও বলা হয়। বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।